আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি কিভাবে কবুতর লালন পালন করা শুরু করেছি সে বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন। অনেক আপুরা হচ্ছে জানতে চায়, বলে যে আপু আমিও কবুতর লালন পালন করতে চাই, আমিও অনেক ভালোবাসি, কিভাবে পালন করা যায় বা আপনার জীবনের গল্পটা, প্রথমে লালন পালন করেছেন সেই গল্পটা আমাদের সাথে একটু শেয়ার করেন। আমি প্রথমে যখন কবুতর লালন পালন করার শিখার একটা আগ্রহ হয় সেটা হচ্ছে জালালি কবুতর দিয়ে। এই সানসেটের মধ্যে কিন্তু জালালি কবুতর অ্যাভেলেবেল আসতো এখানে। তো আমি হচ্ছে ওদের জন্য খাবার আনতে যাই, মানে কবুতরের খাবার যেখানে বিক্রি করে সেখানে যাই। ওখানে গিয়ে আমি অন্যান্য খাবারগুলো না এনে শুধু গম আনছি, আর ওই গম প্লাস্টিকের পাইপ একটাও আনছিলাম সাথে, ওইটা দিয়েই হচ্ছে আমি খাবার আমার বাসার থেকে, বাসার জানালা থেকে তারপর ওইদিকে জানালাতে আমি দিতাম। তো এইভাবে হচ্ছে সারা দিন কবুতর, মানে এখানে জালালি কবুতর আসা যাওয়া করতো। তো এটা ঠিক আমি আসলে 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমি এটা করি। করার পরে কিন্তু আমার আগ্রহটা আরো দিনে দিনে বেড়ে যায়। কিন্তু আমি এটা জানি না যে খাবার দুই বেলা বা এক বেলা দিতে হয়। আমি কিন্তু খাবার শেষ হওয়ার আগেই আবার খাবার দিতাম। এইভাবে করে সারাক্ষণ কবুতর আসতো। তো একবার যখন আমার আগ্রহটা বেড়ে যায় কিভাবে, সেটা হচ্ছে কবুতর নর আর মাদি হচ্ছে যে মিট করতেছে, সেটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। মানে ওরা মিট করার পর যখন লেজ আর ডানাগুলো একদম মেলে হাঁটতেছে, ওইটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর তখন থেকে আমার একটা আগ্রহ বেড়ে গেছে যে আমি এখন থেকে কবুতর লালন পালন করব বাসায়। পরের দিনই হচ্ছে আমি কবুতর আনতে হাটে চলে যাই, ঘিয়াচিলা কবুতর আনি। আমার জীবনের প্রথম কবুতর লালন পালন করা হচ্ছে ঘিয়াচিলা, ওইটা দিয়ে স্টার্ট করি। কিন্তু নর মাদি ঠিকই ছিল, আমাকে ঠকাইতে পারি নাই, টাকাটা একটু বেশি রাখছে। ঘিয়াচিলা কবুতর কখনোই এত টাকা দাম হয় না, 1800 টাকা রাখছে। তো নতুন যারা আসলে তাদেরকে সবাই ঠকায় থাকে, এটা বলে লাভ নাই, আমিও ঠকে গেছি। পরবর্তীতে আরো এক জোড়া আনতে যাই, তখন আমাকে দুইটাই নর ধরায় দেয়। তো দুইটা নর এত মারামারি করে, আসলে ধীরে ধীরে এইভাবেই আমার আগ্রহটা বেড়ে যায়। তো জীবনের প্রথম পালন তো আসলে অনেক ধাক্কা খেয়ে তারপরে এখন মোটামুটি অনেক কিছুই জানতে পারি। তো আপনারা তো আপনাদের জন্য জানা অনেক বেশি সহজ, আসলে ভিডিও দেখে দেখে এখন জানতে পারেন নর এবং মাদি হচ্ছে জোড়া দিলে ডিম বাচ্চা করা যায় এবং তাদেরকে কিভাবে সুস্থ সবল রাখা যায়, কি কি খাবার দেওয়া যায়, এখন আপনাদের জন্য অনেক সহজ। আসলে আমি এতটুকু এটা নিয়ে ঘাটাঘাটি করি নাই, জাস্ট জালালি দেখে আমার আগ্রহ হয়েছে। আর এখন আমার কবুতরগুলো সারাদিন বাইরে বাইরেই থাকে, নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কবুতরও আমি আমার বাসার জানালা থেকে বাইরে দেখতে পাচ্ছি এবং আকাশে উড়ে, ছাদে দাঁড়িয়ে থাকলে দেখি আকাশে সবগুলো কবুতর একসাথে ওড়ে, কত শান্তিই না লাগে, তাই না? তো আশা করি আজকের ভিডিওটাতে অনেক কিছু বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।